আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে কোনো ব্লগ নয়, আজকে চলে আসলাম খুবই মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে। যেই পিঠা নোয়াখালী জেলায় খুবই বিখ্যাত একটি পিঠা, সেই পিঠার নাম হলো পানতোয়া পিঠা। আর এই পিঠা তৈরি করে দেখাবে নোয়াখালী জেলার মেয়ে, যেই সম্পর্কে আমার যা হয়। কয়েকদিন আগে যখন আমার জায়ের বাবার বাড়ি থেকে অনেকগুলো পিঠা পাঠায়, আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে এই পানতোয়া পিঠা। পানতোয়া পিঠা তৈরি করার জন্য মেইন উপকরণ হচ্ছে ডিম। এখানে পাঁচটি ডিম নেওয়া হয়েছে। ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিয়েছে। প্রতিবারে তেলের কড়াইতে ডিমের সাদা অংশ আর কুসুম আলাদাভাবে দিয়ে একসাথে সুন্দর করে ভাজ করে নিয়েছে। এখন একটা ডো তৈরি করে নিতে হবে, যেটা হবে পাতলা আর ঘনত্বের মাঝামাঝি। এই ডোটি তৈরি করার জন্য লাগছে দুই কাপ চালের গুঁড়া আর দুই কাপ ময়দা, সাথে দিয়েছে এক কাপ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। সব কিছু প্রথমে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে চালের গুঁড়া আর ময়দার সাথে চিনি আর লবণটা ভালো করে মিক্স হয়ে যায়। এরপর দেওয়া হলো কুচি করে রাখা বাদাম আর কিশমিশ। এখানে নর্মাল বাদামটাই আমরা ইউজ করেছি। এরপর দেওয়া হলো একটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম। এরপর দেওয়া হলো লিকুইড মিল্ক। মিল্কটা কুসুম গরম ছিল। সব উপকরণ দেওয়া শেষ। এখন একটা চামচ দিয়ে ভালো মতো সব কিছু মিক্স করে নিতে হবে। মিল্ক একটু কম হয়ে গিয়েছিল, পরবর্তীতে আবারও অ্যাড করা হয়েছে। সব কিছু একসাথে ভালো করে মিক্স করার পর ঘনত্বটা এরকম হয়েছে। এই ডোয়ের ঘনত্বটা একদমই ঘন না, আবার পাতলাও না, তবে ঘনত্বের সাইডটা একটু বেশি। পিঠাগুলো তৈরি করা হবে ডুবন্ত তেলের মধ্যে। ডিমের সেই ভাজা অংশগুলো নিয়ে খামিতে ডুবিয়ে ডুবন্ত তেলের মধ্যে দেওয়া হচ্ছে। তেলের মধ্যে কিছুক্ষণ রেখে বাদামি রং ধারণ করলে তেল থেকে তুলে নেওয়া হচ্ছে। এরপর আবারও ডুবানো হচ্ছে খামিতে। এখানে একসাথে দুইটা পিঠা তৈরি করা হচ্ছে, একটা তেলের মধ্যে দেওয়া হচ্ছে, আরেকটা খামির মধ্যে রাখছে। প্রত্যেকটি পিঠা স্টেপ বাই স্টেপ চার থেকে পাঁচবার করে খামিতে ডুবিয়ে তেলের মধ্যে দেওয়া হচ্ছে। প্রত্যেকবার হালকা বাদামি রং ধারণ করলে তেল থেকে তুলে নেওয়া হচ্ছে। যখন আমার জায়ের বাবার বাড়ি থেকে পিঠাগুলো আনা হয় তখন আমার কাছে এই পানতোয়া পিঠাটা অনেক বেশি ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমাদের ফ্যামিলির সবার কাছে খুবই ভালো লেগেছে, যার কারণে খুবই দ্রুত এই পিঠাগুলো খাওয়া হয়ে গেল। আর আমার যা বুঝতে পেরেছে যে এই পিঠাটা সবাই অনেক পছন্দ করেছে, আর ও এই পিঠা বানাতে পারে আর আমাদের বলে যে এই পিঠা ও তৈরি করে খাওয়াবে। তো যেই কথা সেই কাজ, আজকে সে খুবই সুন্দর করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছে। এই তো প্রায় দুইটা পিঠা তৈরি হয়ে গেল। অনেকক্ষণ সময় লাগছে কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে।
আসলে মজাদার যে কোনো খাবার খেতে চাইলে কিন্তু অনেকটাই সময় আর শ্রম দিতে হয়। সবগুলো পিঠা তৈরি হয়ে গেল, অনেকখানি সময় লাগলো কিন্তু আমার জায়ের কষ্ট হয়েছে। পিঠাগুলো প্রথমে ঠান্ডা করে নিয়েছে, এরপর একটা বোর্ডে রেখে নাইফ দিয়ে পিঠাগুলো কেটে নিচ্ছে। পিঠাগুলোর মাঝখানে ডিমের অংশটি দেখা যাওয়ার কারণে খুবই সুন্দর লাগছিল। পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। আমার নতুন যাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর করে আমাদের খুবই মজাদার পিঠা তৈরি করে খাওয়ালো। সেই সাথে আপনাদেরকেও শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।